আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা সবাই আল্লাহর প্রিয় বান্দা হতে চাই, কিন্তু আমরা জানি না যে কীভাবে আল্লাহর প্রিয় বান্দা হওয়া যায়। এই ভিডিওতে আমরা এই সব নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বহু জায়গায় ঘোষণা করেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, অর্থাৎ আল্লাহ সেই বান্দাদের ভালোবাসেন যারা মুত্তাকি, যারা গুনাহ থেকে বাঁচে, আল্লাহকে ভয় করে জীবনযাপন করে। আল্লাহ পছন্দ করেন তাদের যারা গুনাহ করলে সঙ্গে সঙ্গে তাওবা করে আল্লাহর কাছে ফিরে আসে, যারা নামাজ পড়ে, পরিশুদ্ধ থাকে, অপবিত্রতা থেকে বাঁচে। আল্লাহ ভালোবাসেন সেই সব বান্দাকে যারা মানুষের উপকার করে, দান সাদকা করে, বিপদে ধৈর্য ধারণ করে এবং সর্বদা আল্লাহর উপর ভরসা রাখে। অন্যদিকে আল্লাহ পছন্দ করেন না অহংকারী মানুষকে, মিথ্যাবাদীকে, প্রতারককে এবং যারা ফিতনা ফাসাদ ছড়ায়। হে প্রিয় মুসল্লিগণ, আল্লাহ প্রিয় বান্দা হতে চাইলে আমাদের অহংকার ত্যাগ করতে হবে, গুনাহ থেকে বাঁচতে হবে, মানুষের সাথে সুন্দর ব্যবহার করতে হবে এবং সব সময় আল্লাহর দিকে ফিরে আসতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করুন। ওয়াসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় মুসল্লিগণ, আমরা সবাই আল্লাহর প্রিয় বান্দা হতে চাই, কিন্তু প্রশ্ন হল কিভাবে হব? আল্লাহ তাআলা কুরআনে স্পষ্ট করে বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুস সাবিরিন, অর্থাৎ আল্লাহ সেই বান্দাদের ভালোবাসেন যারা ধৈর্যশীল। জীবনে বিপদ আসবেই, কখনো রোগ, কখনো দারিদ্র্য, কখনো সন্তান সন্ততির কষ্ট। কিন্তু যে বান্দা এসবের মাঝে ধৈর্য ধরে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সেই বান্দাকেই আল্লাহ ভালোবাসেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, অর্থাৎ যারা আল্লাহর উপর ভরসা করে তাদেরই আল্লাহ ভালোবাসেন। আমরা চেষ্টা করব, পরিশ্রম করব, কিন্তু ফলাফলের ভরসা রাখব শুধু আল্লাহর উপর। আল্লাহ আরেক জায়গায় বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, যারা ন্যায়পরায়ণ, সুবিচার করে, অন্যের হক নষ্ট করে না, আল্লাহ তাদের ভালোবাসেন। একজন বিচারক, শিক্ষক, ব্যবসায়ী কিংবা অভিভাবক যদি ন্যায় প্রতিষ্ঠা করে, তবে সে আল্লাহর প্রিয় বান্দা। প্রিয় ভাই ও বোনেরা, একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ সেই যে মানুষের উপকারে আসে। অর্থাৎ শুধু নামাজ রোজা করলেই চলবে না, মানুষের কাজে আসতে হবে, দান সদকা করতে হবে, কারো কষ্ট দূর করতে হবে। হে মুসল্লিগণ, আমরা যদি সত্যিই আল্লাহর ভালোবাসা চাই, তাহলে অহংকার ছেড়ে বিনয়ী হতে হবে, অন্যের সাথে সুন্দর ব্যবহার করতে হবে, গুনাহ করলে দ্রুত তাওবা করতে হবে, ধৈর্য ধরতে হবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে এবং মানুষের উপকারে আসতে হবে। আল্লাহর ভালোবাসা পেলে দুনিয়ার দুঃখ, দুর্দশা আর কষ্ট তেমন কিছু নয়, কারণ শেষ ঠিকানায় জান্নাত আমাদের জন্য অপেক্ষা করবে। আল্লাহ আমাদেরকে তার ভালোবাসা দান করুন, আমাদের জীবনকে ঈমান এবং আমল দিয়ে সাজিয়ে তুলুন। আমিন ইয়া রব্বাল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।